ফ্লাইট 19 অন্তর্ধান, বারমুডা ট্রায়াঙ্গেলে রহস্যজনক বিমান নিখোঁজ। ক্যারিবীয় সাগরের এক কল্পিত ত্রিভুজ বারবার খবরের শীর্ষে এসে মারাত্মক এক রহস্যময় এলাকায় পরিণত হয়েছে। কোনো হদিস না রেখেই নাকি অদ্ভুতভাবে সেখানে জাহাজ এবং বিমান হারিয়ে যায়। গবেষণা এবং বিজ্ঞানের মতে এগুলো স্রেফ খ্যাপাটে প্রকৃতির খেলা। বিভিন্ন সময় বিমান এবং জাহাজ নিখোঁজ হওয়ার পেছনে যথেষ্ট যুক্তি উপস্থাপন করা হয়েছে। তবে রহস্যপ্রেমীরা বারবার খুঁজছেন রহস্যের গন্ধ। বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে এত বিতর্কের সৃষ্টি হতো না যদি একটি বিশেষ ঘটনা না ঘটত। অতীতে যে বারমুডা ট্রায়াঙ্গেলে একেবারে কম জাহাজ বা বিমান নিখোঁজ হয়েছে তা কিন্তু নয়, তবে প্রায় সময়ই সেসব ঘটনা ছিল বিচ্ছিন্ন। যোগাযোগ প্রযুক্তির অভাব এবং অতিপ্রাকৃতিক শক্তিতে বিশ্বাসী মানুষ দুর্ঘটনা বা জাহাজ গায়েব হয়ে যাওয়াকে সাধারণ ব্যাপার বলেই মনে করত। তাছাড়া সামুদ্রিক উত্তাল আবহাওয়া তো আছেই। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বেতার যোগাযোগ এবং দিক নির্দেশনা ব্যবস্থার বেশ উন্নতি ঘটে। তখনকার সব ধরনের বিমান এবং জাহাজেই বেতার যোগাযোগের যন্ত্রপাতি ছিল, আর এর ফলে অতি প্রাকৃতিকতার জোর কমে আসে। বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে আগে থেকেই এক ধরনের রহস্য ঘেরা কথা শোনা যেত, কিন্তু আধুনিক সময়ে এই বিষয়ে রীতিমতো হইচই পড়ে যায় যখন এখানে ৫টি বিমান একসঙ্গে উধাও হয়ে যায়। এই ঘটনাটি ১৯৪৫ সালের ডিসেম্বরের। ফ্লোরিডার ফোর্ট লাউডারডাল নেভার এভিয়েশন থেকে ৫টি গ্রুমান অ্যাভেঞ্জার্স আকাশে ওড়ে। সব মিলিয়ে ১৩ জন ক্রু ছিলেন। বিমানগুলো ছিল টর্পেডো বম্বার। বিমানবাহী জাহাজ বা উপকূল থেকে উড়ে প্রতিপক্ষের জাহাজে আক্রমণ করার জন্য এই ধরনের বিমানগুলোকে বিশেষভাবে ডিজাইন করা হয়েছিল। ফ্লাইট 19 সাংকেতিক নামের এই ফ্লাইটটি ছিল নিয়মিত প্রশিক্ষণ ফ্লাইট। ফ্লাইটের দলনেতা ছিলেন চার্লস টেলর, যার ছিল ২৫০০ ঘন্টা উড্ডয়নের অভিজ্ঞতা। টেলরের বেশিরভাগ উড্ডয়নই ছিল টর্পেডো বম্বারের সাথে। কিছুদিন আগে প্রশান্ত অঞ্চল থেকে তিনি প্রশিক্ষণ নিয়ে ফিরেছেন। এয়ারক্রাফট ক্যারিয়ার থেকে অসংখ্যবার বিমান উড়িয়ে বোমা ফেলার অভিজ্ঞতা আছে তার। অন্যদিকে বাকি ৪টি বিমানের ক্রুদের গড়ে ৩০০ ঘন্টা উড্ডয়নের অভিজ্ঞতা ছিল। তাদের মধ্যে অনেকেই ছিল যারা নিজে ফ্লাইট পরিচালনা করে কখনো ওড়েননি। টেলর মূলত জুনিয়র পাইলটদের প্রশিক্ষক হিসাবে ফ্লাইট 19 উড্ডয়ন করেছিলেন। যাত্রা শুরুর পূর্বে বিমানগুলোর জ্বালানি ট্যাঙ্ক পুরোপুরি ভর্তি করা হয়েছিল। গ্রাউন্ড ক্রুরাও নিশ্চিত করেছিলেন সকল যন্ত্রপাতি ঠিকঠাক আছে। ফ্লাইট 19-এর পরিকল্পনা ছিল ফ্লোরিডা থেকে ৫৬ মাইল পূর্ব দিকে উড়ে যাওয়া, তারপর হেন্স অ্যান্ড চিকেন নামের এক জায়গায় বোমা ফেলা, বোমা ফেলা শেষে পূর্ব দিকে আবারও ৬৭ মাইল এগিয়ে চলা, তারপর উত্তরে ঘুরে ৭৩ মাইল বিমান চালিয়ে বাহামা দ্বীপপুঞ্জের কাছাকাছি আসা, তারপর শেষবারের মতো দক্ষিণ পশ্চিমে ঘুরিয়ে ঘাঁটিতে ফেরত আসা। বিমানগুলো যখন যাত্রা শুরু করে তখন আবহাওয়া ছিল একেবারে পরিষ্কার, ঝড়ের কোনো পূর্বাভাসও ছিল না। টেলর দলনেতা হিসেবে কিছুটা আগে অগ্রসর হতে থাকেন এবং বাকি ৪টি বিমান তাকে অনুসরণ করে। ইতিপূর্বে টেলর একই রুটে ১৮ বার উড্ডয়ন করেছিলেন। পূর্বের মতোই তিনি প্রশিক্ষণার্থীদেরকে নিয়ে হেন্স অ্যান্ড চিকেন্সে পৌঁছে যান এবং বেলা ২:৩০ নাগাদ বোমা বর্ষণের মহড়া শেষ করেন। তখন পর্যন্ত সবই ঠিকঠাক ছিল, কিন্তু উত্তরে ঘোরার পরপরই অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করে।
এক পশলা বৃষ্টি এবং হালকা ঝাঁকুনির পর কম্পাস অচল হয়ে যায়। একটি বিমানের কম্পাস অচল হওয়া তেমন কোনো বিষয় নয়, কিন্তু অদ্ভুতভাবে 5টি বিমানের কম্পাসই অচল হয়ে যায়। টেলর বুঝতে পারেন যে তিনি সঠিক পথে নেই এবং সূর্য ডোবার আগেই তাকে ঘাঁটিতে ফেরত যেতে হবে। এদিকে ফোর্ট লাউডারডালের কন্ট্রোল রুমে দায়িত্ব পালন করছিলেন senior instructor lieutenant Robert Cox. হঠাৎ তিনি শুনতে পেলেন তার অতি পরিচিত সহকর্মী টেলরের গলা। এক মুহূর্তের জন্য বিরক্ত হলেও হঠাৎ করে তিনি খেয়াল করলেন যে টেলরের গলা ভীষণ ভয়ার্ত। আমরা গোলকধাঁধায় পড়েছি। 3:45 নাগাদ টেলরের কণ্ঠ ভেসে এলো। কক্স তার অবস্থান জানতে চাইলে তিনি জানান তার দিক নির্ণয়ের কোনো যন্ত্রপাতি কাজ করছে না। কক্স বুঝতে পারলেন টেলর ইয়ার্কি করার মতো পাইলট নয় এবং সত্যিই তারা হারিয়ে গেছেন। পশ্চিম দিক ধরে অগ্রসর হলে আরও অদ্ভুত এক উত্তর ভেসে আসে, কেননা পশ্চিম দিক কোনটা সেটা কেউই বুঝতে পারছেন না, কারণ বিমানের দুটি কম্পাসই অকেজো হয়ে গেছে। দিগন্ত বরাবর কোনো স্থলভূমি বা নিচে সাগরও নাকি দেখতে পাচ্ছে না ফ্লাইট 19। এবার কিন্তু কক্স নিজেই ঘাবড়ে গেলেন। সাধারণত দুপুরের পর আটলান্টিকের উপকূলে হারিয়ে যাওয়া পাইলটরা সূর্যের দিকে মুখ ঘুরিয়ে বিমান চালাতে থাকেন এবং একসময় স্থলভাগ পেয়ে যান। টেলরের ধারণা ছিল তিনি ভুল করে মেক্সিকো উপসাগরের দিকে চলে এসেছেন। পশ্চিমে মুখ করে কিছুক্ষণ বিমান চালানোর পর টেলর আবার পূর্বে বিমান ঘুরিয়ে নেন। সম্ভবত একটি বিমান তখন তার আদেশ অমান্য করে পশ্চিমেই চলতে থাকে। শেষ মুহূর্তে টেলর সবগুলো বিমানকে কাছাকাছি থাকার নির্দেশ দেন এবং জ্বালানি 10 গ্যালনের নিচে নামার পর ধীরে ধীরে উচ্চতা কমাতে বলেন। এরপরেই রেডিও যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। বিকাল 5:30টায় রাডারে শেষবারের মতো এক ঝলক দেখা যায় ফ্লাইট 19কে। এরপর একসময় যোগাযোগও থেমে যায়। এদিকে ফ্লাইট 19 গায়েব হয়ে যাওয়ার পর জরুরি রেডিও বার্তায় ওই এলাকায় থাকা সব জাহাজ এবং বিমানকে সতর্ক করা হয়। নিয়মিত টহলে থাকা দুইটি বিমান ফ্লাইট 19কে খুঁজতে বের হয়। এর মধ্যে একটি বিমান কিছুক্ষণ পরেই গায়েব হয়ে যায়। PBM-5 মডেলের বিমানটিকে 29 ডিগ্রি উত্তর এবং 79 ডিগ্রি পশ্চিমে যেতে বলা হয়েছিল। রাত 9:15 নাগাদ একই এলাকায় থাকা একটি তেলের ট্যাঙ্কার 100 ফুট উঁচুতে একটি বিস্ফোরণ রিপোর্ট করেন। ধারণা করা হয় এটি সেই নিখোঁজ BPM-5-এর অন্তিম মুহূর্ত। এর পরের দিন 300 জাহাজ এবং বিমান ফ্লাইট 19কে খুঁজতে বের হয় আর 5 দিনে প্রায় 3 লক্ষ বর্গ কিলোমিটার এলাকা একেবারে চষে ফেলা হয়। সম্ভাব্য দুর্ঘটনা ঘটতে পারে এমন সকল স্থানে থাকা সবাইকে জিজ্ঞাসা করা হয়, কিন্তু তারা কিছুই বলতে পারেনি। নৌবাহিনীর লেফটেন্যান্ট ডেভিড হোয়াইট বলেন, তারা স্রেফ গায়েব হয়ে গেছে। এরপর মার্কিন নৌবাহিনী তদন্ত প্রতিবেদনে 500 পৃষ্ঠার এক রিপোর্ট বের করে। দলনেতা টেলরের পথ ভুল করা বা কম্পাস বিকল হওয়ার সম্ভাব্যতা উল্লেখ করলেও এই অন্তর্ধানের কারণ অজ্ঞতাই বলা হয়েছে। যৌক্তিকভাবে বিমানগুলো গায়েব হওয়াকে ব্যাখ্যা করতে পারে এমন কোনো পরিপূর্ণ তত্ত্ব দাঁড় করানো যায়নি। ধারণা করা হয় কোনো কারণে পানিতে অবতরণের পর নিমজ্জিত হয়ে হারিয়ে যায় বিমানগুলো। আধুনিক গবেষকরা সমুদ্রের তলদেশে সুপ্ত আগ্নেয়গিরির মুখের অস্তিত্ব প্রমাণের কাছাকাছি পৌঁছেছেন। হয়তো এমনই কোনো সুপ্ত গহ্বরে পতিত হয় এই ফ্লাইট 19। এদিকে রহস্যপ্রেমীরা টেনে আনেন ভিন গ্রহবাসীদের আগ্রাসন কিংবা টাইম ভার্টেক্সের মতো থিওরি। বারমুডা ট্রায়াঙ্গেল হয়ে ওঠে রহস্যের চাদরে ঘেরা। হয়তো আধুনিক বিজ্ঞান একদিন ব্যাখ্যা দিতে পারবে যে ফ্লাইট 19 সত্যি কিভাবে হারিয়ে গিয়েছিল। প্রিয় দর্শক, এই প্রতিবেদনের ব্যাপারে আপনার মন্তব্য জানাতে কমেন্ট করুন এবং বিভিন্ন অবাক করা সংবাদের আপডেট জানতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।